আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরে। এটা কি করব? ছোট্ট একটা বাচ্চা আমার আমার হাতিয়ে দিছে। আরে তো দুই হাজার টাকা ধরো, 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 ঠিক আছে না? মারহাবাগন। আজ আপনারা জানেন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ চার চুনারুঘাট মাধবপুর আসন থেকে বৃহত্তর সুন্নি জোট সমর্থিত বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মনোনীত মোমবাতি প্রতীকে প্রচারণার অংশ হিসেবে আজ আমি ষোলতম প্রোগ্রামে উলুকান্দির জমিনে। আর একটি প্রোগ্রাম শানখোলাতে আছে। আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি, এখানে প্রায় আরো দুই ঘন্টা আগে, আড়াই ঘন্টা আগে আসার কথা ছিল। আজকে আপনারা প্রমাণ করেছেন যে সত্যিকার আপনারা এই দেশের হাল ধরতে মাঠে নেমেছেন। যদি তা যদি না হতো, ওয়াজ মাহফিলে হইতো বা দুই ঘন্টা থেকে চারি ঘন্টা অপেক্ষা করে, আর কনকনে শীতের মধ্যে খোলা আকাশের নিচে যারা দাঁড়িয়ে আছে, বোঝা গেল এই মোমবাতি আজ শুধু একটি প্রতীকের নাম নয়, মোমবাতি আজ একটি চেতনার প্রতীক হিসাবে প্রমাণিত হয়েছে। আমার ভাইয়েরা, মোমবাতি নিজে গলে নিজে জ্বলে অপরকে আলো দেয়। আমরাও নিজের ঘাম ঝরিয়ে মানুষকে আলোকিত করব, আদর্শ দিয়ে মানুষের ভাগ্যের পরিবর্তন করব, সম্প্রীতির বার্তা দিয়ে মানুষকে বুকে টেনে নিব। কোন ধরনের জুলুম করব না, হত্যা করব না, চাঁদাবাজি চলবে না, দুর্নীতি করা যাবে না। মানুষকে ভালোবাসতে হবে ইনসাফের ভিত্তিতে। দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষ মিলেমিশে এই দেশকে সাজাতে হবে। দেশের ভিতরে কিছু হুতুম পেঁচা আছে, এই হুতুম পেঁচাগুলো সমাজ নষ্ট করে। একটা ফুলের বাগান ধ্বংস করার জন্য এই হুতুম পেঁচাকে দূরে সরাতে হবে, তাকে বোঝাতে হবে এভাবে ভালো না ভাই, এভাবে ভালো। এই পৃথিবী থাকার জায়গা নয়। রাজনীতি আসছে, রাজনীতি চলবে। নির্বাচন আসছে, নির্বাচন আবার চলে যাবে, আবার পাঁচ বছর পর নির্বাচন আসবে। নির্বাচনকে কেন্দ্র করে যারা সহিংসতার পথ বেছে নেয়, নির্বাচনকে কেন্দ্র করে যারা পারস্পরিক শত্রুতার পথ বেছে নেয়, বুঝতে হবে ওই রাজনীতিবিদের ভিতরের মনুষ্যত্ব নামক মনুষ্যত্ব মরে গেছে, ঠিক কিনা? এটা কি করব? ছোট্ট একটা বাচ্চা আমার আমার হাতিয়ে দিছে।
আবার আরো তো দুই হাজার টাকা ধরো, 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 ঠিক আছে না, মারহাবাগন। এটা না আমি ভালোবাসা। আজকে রাস্তা দিয়ে গেলে ছোট ছোট পোলাপান সারা জীবন কইছে তাই হুজুর জায়গা, আর হন রাস্তা দিয়ে গেলে মোমবাতি জায়গা। এই জন্য মোমবাতি আজ একটি ভালোবাসার প্রতীকে পরিণত হয়েছে। আপনারা নির্ভয়ে নির্বিঘ্নে বারো তারিখ পর্যন্ত আপনারা মাঠে থাকবেন। আমি চলে গেলে আর হয়তো সময় এত অল্প হয়েছে, আমি হয়তো আর আসতে সুযোগ পাবো না। আপনারা আপনার কাছে আমার কথাগুলো আমানত দেওয়া যায়। আমানত হলো বারো তারিখ পর্যন্ত আপনারা বন্ধু বান্ধব আলাদা আলাদা গ্রুপ করবেন, কইরা বলবেন তুমি এই ওয়ার্ডে ওয়ার্ক করো। ওয়ার্ডের লোকগুলো কিছু লোক ভাগ করবেন গ্রাম ভিত্তিক, গ্রামে গ্রামে লিফলেট দিয়ে পাঠাবেন, মা বোনদেরকে আমার সালাম দিবেন, যাই বলবেন আমার জন্য দোয়া করার জন্য। এবং বারো তারিখে মূল্যবান ভোট ব্যালট বক্সে আপনারা মোমবাতি প্রতীকে দিবেন ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? আমি কথাগুলো আমানত দিয়ে গেলাম, বারো তারিখে প্রতিদান দিয়েন। আমি এলাকা আর আরেকবার এসে গেছি, এখানে স্কুল আছে না একটা, আমি ছাত্র ছাত্রীদের সাথে দেখা করে গেছি। আমি কি ভুলে গেছি? তো সুতরাং তাহেরী হুজুর ভুলে না, বেঈমানি করে না, জবানের খেলাফ করে না, যা বলে তাই করে, কিন্তু কথাগুলো হবে যৌক্তিক। অযৌক্তিক কথা বলি না, কাউকে অযৌক্তিক কথা বলতে দেই না, দুর্নীতি করব না, দুর্নীতি কাউকে করতে দিব না। এই জন্য আপনারা সবাই সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে থাকবেন। ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করা হবে ইনশাআল্লাহ। বাড়িতে মা বোনদেরকে সালাম দিবেন। আরেকটা কথা বলি, আপনারা কেন্দ্র যাবেন, কেন্দ্রে সকাল সকাল যাবেন, মা বোনদেরকে সকালে নিয়ে যাবেন। এবং পাশাপাশি আপনারা কেন্দ্রে যে মনে করেন এগারো তারিখ দিন রাত্রে আপনারা গ্রুপ করবেন, সারা রাত কেন্দ্র পাহারা দিবেন। কিছু কিছু লোক আছে ছদ্মবেশে ডাকাত হতে পারে। এবার কি এগুলা চলবো? এবার চলবে এগুলো? আপনারা রাত্রে পাহারা দিবেন। আমরা আমরা মোমবাতি সমর্থকরা টাকার কাছে বিক্রি হই না। কেউ যেন বান্ডিল দিয়ে মানুষকে প্রতারিত করতে না পারে, খেয়াল রাখবেন। এক। দুই নম্বর হলো, পরের দিন আপনি যখন এজেন্ট যাবেন, এজেন্ট যাওয়ার পর অবশ্যই যাওয়ার পর একদম সাহসী যোদ্ধার মতো থাকবেন। তাহেরী হুজুরের বডিটা জীর্ণ শীর্ণ হইল, গত রাত্রে খাইছিলাম দুইটার সময়, আর এখন কিন্তু খাইতে পারি নাই।
ঠিক আছে কিনা? এখনো খাইতে পারি না, খাইতে মন চাইছে কিন্তু সময় নেই। ওই যে আপনারা বসে রয়েছেন, আরেকজন বসে রয়েছে, এইভাবে করতে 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 শেষ পর্যন্ত দৌড়তেছি। কিন্তু কথা বলতে চাই একটাই, আমি কষ্ট করতেছি, আমি খাটতেছি, এটা একমাত্র দেশের জন্য, সুন্নিয়তের জন্য, দেশের মানুষের জন্য। আমার কাছে আপনারা সবাই শান্তি পাবেন, অনেক কাছে আসতে পারবেন। আপনার দুঃখ আমি মাটিতে বসে শুনবো, আপনার সঙ্গে এক প্লেটে খাবো। মনে রাখবেন, ভয় পাবেন না। আমাদের দেশের এমপি মন্ত্রী হইলে ভয় পা, সাথে যায় না, দরজাতে দাঁড়ায় থাকে। আমার দরজা খোলা থাকবে ইনশাআল্লাহ। আপনারা মজা পাবেন, স্বাদ পাবেন, এবং আমি আশা করব এই চুনারুঘাট মাধবপুর হবে সারা বাংলাদেশের একটি সম্প্রীতির মডেল ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যদি ভোট শুরু হবে, আপনারা সবাই প্রত্যেকটা কেন্দ্রে এক দুইশো করে মানুষ আপনারা থাকবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ? মানুষদেরকে যা যার সাধ্য মতো সেবা করবেন। একটা অসুস্থ আসতে পারেন, অটো থেকে নিয়ে আসবেন। তবে যারা এজেন্ট থাকবেন তারা রেজাল্ট পাওয়া, একদম রেজাল্ট কমপ্লিট হয়ে গণনা হওয়ার পর, এরপরে লেখার পরে বুঝ পায়া তারপরে স্বাক্ষর, এর আগে স্বাক্ষর দেওয়া যাবে না। স্যারে যদি কয়, স্যারে যদি কয় পরে সময় পাবো না, এখন একটু বাবা করে দাও, বুঝছো? বুঝতে হবে যে ব্যক্তি এই কথা বলবে সে মাল খেয়ে ফেলছে। কারণ যারা সত্যিকার প্রিসাইডিং হবে সে কখনো এই কথা বলবে না। সে আসছে আইন প্রণয়ন প্রণয়ন করার জন্য। আমি আশা করব আমাদের প্রিসাইডিং যারা হবেন তারা অবশ্যই আইনটা যেন সঠিকভাবে হয়। কথা বলেন ঠিক কিনা? আর মা বোনরা এসে তো আমি শুনছি একটা গজল গাময়েরা টান হয়ে যাবো। আমার মরণে কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, আমার মরণে কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণে কতদিন বাকি। ইয়া আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরে, মরণের কতদিন বাকি। বাবা, বাইশ বছর আপনারা এনে ওয়াজ করছি, আপনারা ওয়াজ শূন্য শূন্য কাঁদছেন। আপনাদের কাছে আমি কথা বলতে চাই, সব মাহফিল বন্ধ করে দিয়েছি, দুইশো আটত্রিশটা মাহফিল সব সাইরা দিয়ে আপনাদের ভালোবাসা আমি দাঁড়া দাঁড়িয়ে ঘুরতেছি এবং দিনে রাইতে দৌড়তেছি। আপনারা দয়া করে আমার এই অংশগ্রহণটা মূল্যায়ন করেন এবং আপনাদের কাছে আমি এটা অনুরোধ করে বলবো, জীবনে অনেক ভোট দিয়েছেন, তবে তরুণদের কাছে আমি একটা দাবি করে যাই, তোমাদের প্রথম ভোটটা যেন মোমবাতিতে হয় ইনশাআল্লাহ।
আমার যুবকগুলা থাকলে ইনশাল্লাহ অনেক অনেক বিপ্লব হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন সবাইকে কবুল করে বলে আমিন। মুরব্বী বাবারা আপনারা দোয়া করেন, জীবনে তো অনেক ভোট দিয়েছেন, বা কইও বাবা বাজান অনেক ভোট দিয়েছেন না, এবার আল্লাহর হস্তে মোমবাতি মার্কা ভোটটা দিয়েন শান্তি সম্প্রীতির লক্ষ্যে ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন